সারা বাংলাদেশে স্ক্যাবিস নামক রোগটা এটা একেবারে ছড়িয়ে ছিটিয়ে আছে, মনে হচ্ছে যেন এটা একটা মহামারী। আসলেও এটা ডার্মাটোলজিস্টদের কাছে এটা একটা মহামারীর মতনই হয়ে গেছে, যদিও এটা একটা কন্ট্রাক্টেড ডিজিজ, একটা ছোঁয়াচে রোগ। তো এর উপরে আমি একাধিক ভিডিও তৈরি করেছি। এখন এই ভিডিও তৈরি করাটাই গুরুত্বপূর্ণ না, এখন আসল গুরুত্বপূর্ণটা হলো যে না আমার ভিডিওটা দেখা এবং এই ভিডিওটা দেখা এবং এই ভিডিওটা অনুসরণ করা এবং অনুসরণ করে আপনি আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে বুঝাবেন। আমি আরও কয়েকদিন বলেছি অ্যাসক্যাবিজের ঔষধ কিন্তু চারটের বেশি কিন্তু অ্যাসক্যাবিজের ওষুধ নাই। এই ঔষধ চারটের নাম আমি একাধিক ভিডিওতে আমি আলোচনা করেছি। আমি এ পর্যন্ত তিনটে ভিডিও করেছি। আজকের এই ভিডিওটা নিয়ে কিন্তু অ্যাসক্যাবিজের উপরে আমার চারটে ভিডিও করা হবে। আজকের আমি আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, কেন কেন আপনারা বারবার রিকারেন্ট কেন অ্যাসক্যাবিসে আক্রান্ত হচ্ছেন? আপনাদের একটু ভুলের কারণেই কিন্তু আপনারা ওই রিকারেন্ট অ্যাসক্যাবিসে কিন্তু আক্রান্ত হচ্ছেন। এই রিকারেন্ট অ্যাসক্যাবিসের আক্রান্ত থেকে মুক্ত পাওয়ার জন্য আমি বেশ কিছু আপনাদেরকে টিপস দেব। এই টিপসগুলো আপনি নিজে অবলম্বন করবেন, আপনার ফ্যামিলির যে মেম্বার যারা আছে তাদেরকেও এই একই নিয়মে অনুসরণ করাবেন, তাহলেই আপনি অ্যাসক্যাবিস থেকে সম্পূর্ণরূপে ভালো থাকতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহিদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম এ কথাটি লিখে সার্চ দেওয়া মাত্রই আমার সম্পর্কে আপনি বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করতেছি অ্যাসক্যাবিস একটা চর্মরোগ নিয়ে। একাধিকবার আমি আলোচনা করছি। আজকের আলোচনাটা হবে আমার চতুর্থবার আলোচনা। দেখলাম যে আর আলোচনা না করে পারছি না, মানুষ ভুগতেছে, তাই আমি আবার আলোচনা করতেছি। একটা পরজীবী দিয়া হয় এই রোগটা, একটা পরজীবী দিয়া হয়। পরজীবীটা স্মাইট, পরজীবীটার নাম স্মাইট। স্মাইটের যে পরজীবীটা, এটার নাম সার্কোপটিস অ্যাসকেবিস। আমি আবার বলছি সার্কোপটিস অ্যাসকেবিস। এর 8টা পা আছে, কাচিমের পা 4টা, এর পা 8টা। প্রায় আমি মাইক্রোস্কোপে আমি দেখি এর 8টা পা আছে, আর দেখতেও কাচিমের মতন।
আর এর কাজ হলো চামড়ার নিচে বাসা বাঁধা এবং চামড়ার নিচে বংশ বিস্তার করা, ওখানে লার্ভা দেওয়া, ডিম পাড়া, ওই ডিমগুলো বড় হয়ে আবারও বংশ বিস্তার করে। একটু লক্ষণ বলে নেই, লক্ষণ আগেও বলছি, আজকেও বলি। বিশেষ করে এই হাতের ফাঁকে ফাঁকে, হাতের ফাঁকে ফাঁকে বেশি হয়, কানের ফাঁকে, বগলের ফাঁকে, কুস্কিতে, এই ব্রেস্টের নিচে এগুলো বেশি বেশি করে দেখা যায়। সচরাচর আমরা প্র্যাকটিক্যালি এগুলো দেখে থাকি। তবে হ্যাঁ, ওই ইঙ্গুইনাল অঞ্চলে কুস্কিতে কিন্তু পুরুষ এবং মহিলাদের বেশি বেশি দেখা যায়, কারণ জায়গাটা স্যাঁতসেঁতে ভেজা, যেখানে সার্কোপটিন স্ক্যাবিস ভালোভাবে ও বসবাস করতে পারে ও বংশবিস্তার করতে পারে, যার কারণে পুরুষ এবং মহিলাদের ওই পুরুষের স্ক্রুটাম, অন্ডথলি, অন্ডকোষ, মহিলাদের মন্স পিউবিস, ভ্যাজাইনার আশেপাশে, লিবিয়া মেজোরার পাশে এরা কিন্তু বেশি বেশি করে বংশ বিস্তার করে। আর পুরুষ এবং মহিলাদের যৌনাঙ্গ বেশি বেশি করে কিন্তু চুলকায়, খাওয়ায়, ইচিং র্যাশ এটা যৌনাঙ্গে কিন্তু বেশি থাকে। তো এটা বাচ্চা থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত, 80 বছর বয়স হয়েছে, দাদা, নানা, নানি, তারাও কিন্তু এর থেকে পরিত্রাণ পাচ্ছে না। দাদা নানি তাদেরও আছে, আর 5 দিনের শিশু তারও কিন্তু আছে। চিকিৎসা কি? একই চিকিৎসা। আমি একই চিকিৎসার কথা কতবার বলবো? চারটে চিকিৎসা, চারটা চিকিৎসা। আমি আবার চারটে চিকিৎসা বলছি, এর ব্যতি রেখে আর কোনো চিকিৎসা এ পর্যন্ত আবিষ্কারই হয় নাই। এই চারটে চিকিৎসা আমি এই চারটে আঙ্গুল দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। চারটে আঙ্গুলের আমি প্রথম আঙ্গুলটা টানলাম, এই 1 নম্বর আঙ্গুলটা টানলাম, এইটা বেনজিল বেনজোয়েট 25%, এটা দিয়ে চিকিৎসা করা যায় এবং রুগী ভালো হয়ে যায়। 2 নম্বর আঙ্গুলটা টানলাম, মনোসালফ্রাম, এই মনোসালফ্রাম দিয়ে চিকিৎসা করা যায় এবং রুগী 100% ভালো হয়ে যায়। নাম্বার 3 পারমিথিন, এই পারমিথিন দিয়ে চিকিৎসা করা যায়। এ কিন্তু বাচ্চাদেরকেও দেওয়া যায়, বয়স্কদেরও দেওয়া যায়। যার বয়স একদিন তাকেও দেওয়া যায়, যার বয়স 100 বছর তাকেও কিন্তু দেওয়া যায়। নাম্বার 4 কোটামিটন। নামগুলো আপনাদেরকে আবার বলছি, বেনজিল বেনজোয়েট মনোসালফ্রাম, পারমেথ্রিন, ক্রোটামিটন, এই চারটে ওষুধ। চারটে ওষুধের বাইরে আর একটা খাওয়ার একটা ট্যাবলেটের উল্লেখ আছে, কিন্তু এর ভালো একটা রেসপন্স নাই, এর সাইড এফেক্ট অনেক বেশি, যার পরিপ্রেক্ষিতে আমি আমার রুগীদেরকে দেই না। কোনো কোনো ডাক্তাররা দিয়ে থাকে, অন্য অন্য ডাক্তাররাও এটা পছন্দ করে না। এটা ইভারমেকটিন, এই ইভারমেকটিন 6 mg এবং 12 mg আকারে পাওয়া যায়। তবে হ্যাঁ, এটাও কাজ করে এটা, তবে সাইড এফেক্টটা বেশি, এটাই কাজ করে। তো এখন এই রিকারেন্ট কেন হয়? রিকারেন্ট হয় এই যে আমার জামা কাপড়, এগুলো আমি ভালো করে ধুই না, ধুইলাম ভালো করে শুকাইলাম না, শুকাইলাম কিন্তু আমি ইস্তারি করলাম না, ইস্তারিও করলাম, আমার বিছনার চাদরটারও তো আর আমি ধুইলামই না, তাহলে হয়ে যাবে। বিছনার চাদরটাও ধুইলাম কিন্তু বালিশের কভারটা তো ধুইলাম না, ধুইলাম বালিশের কভারটা কিন্তু বালিশটা তো রোদ্রে শুকা দিলাম না। এই যে ত্রুটি, এই ত্রুটির কারণে কিন্তু থেকে যাচ্ছে। আর আমি একবার ব্যবহার করব, যেমন ক্রোটামিটন, পারমিথ্রিন, এটার কম্বিনেশনে 60 mg আছে। আমি অ্যাডাল্ট, আমি এই গলা থেকে শুরু করে পা পর্যন্ত, বিশেষ প্রয়োজনে আমি বলি মাথা থেকে পা পর্যন্ত, চক্ষু মুখ বাদ যাবে, হ্যাঁ, সব জায়গাতে ব্যবহার করতে হবে। ব্যবহার করার পর 12 ঘন্টার ভিতর ভিজানো যাবে না, যদি ভিজেই ফেলেন তাহলে কিন্তু আবার হবে। এই রকমের ভুলের কারণে কিন্তু আপনাদের হচ্ছে। তো এই অ্যাসক্যাবেজের উপরে আজকের চতুর্থ আলোচনা এখানেই সমাপ্ত রাখলাম। এর উপরে আপনাদের আরও বিস্তারিত জানতে ইচ্ছে করলে, আমার জানার শেষ নাই, অ্যাসক্যাবেজের উপরে অনেক আলোচনা আছে, ঘন্টার পর ঘন্টা আমি আপনাদের সাথে আলোচনা করব। আপনারা ডাইরেক্ট আমাকে ফোনে আলোচনা করবেন। ধন্যবাদ।